লাইট লাইট কালার কালার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে এসেছে আপনাদের জন্য, একেবারে হচ্ছে মারডালা। দেখেন পিওর কাতান দেখাবো, একেবারে হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে দেখাবো।
একদম পিওর কাতান শাড়ি দেখাবো, পিওর কোয়ালিটি কাতান শাড়ি। এই যে খুবই চমৎকার শাড়িগুলো।
গাউসিয়া মার্কেটের পাইকারি দোকানে আছি আমরা, পিওর কাতান দেখাবো। এই যে দেখেন লাইট ওয়েটের মধ্যে party wear, ঠিক আছে, sea green colour, all over কাজ থাকবে এভাবে, একেবারে মনে হচ্ছে কি একদম স্বর্ণ দিয়ে বাধাই করা, মাশাআল্লাহ।
এটা আছে sea green colour, party wear katan, খুব সুন্দর। হ্যাঁ, একদম গর্জিয়াস জরি জরি সুতো দিয়ে কাজ করা আছে,
একদম হচ্ছে মানে গোল্ড রিফ্লেক্ট দিচ্ছে এরকম একটা শাড়ি, নিচে এরকম টার্সেল করা থাকবে,
প্রত্যেকটা টাসেল থাকবে আর সম্পূর্ণ শাড়িতে গর্জিয়াস কাজ থাকবে।
সোবার শাড়ি,
এই যে সম্পূর্ণ শাড়িতে গর্জিয়াস কাজ, আর সাথে ব্লাউজ পিস থাকবে।
পুরোটা শাড়িতে আপনার সুন্দর করে কাজ করা থাকছে, এ টু জেড শাড়িতে কাজ থাকবে।
এই যে ব্লাউজ পিসে হাতে খুব সুন্দর কাজ আছে।
আর ব্লাউজ পিসের আপনার যেরকম পার দেয়া থাকবে, ওকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পার দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে, প্রত্যেকটা পার আছে।
ভিউয়ার্স, আজকে শাড়িগুলো দেখলে মানে হচ্ছে মুগ্ধ হয়ে যাবেন, এমন শাড়ি দেখাবো আপনাদেরকে, এমন চমৎকার কালেকশন দেখাবো আলহামদুলিল্লাহ। এটা সুন্দর একটা কালার দেখেন, ডিজাইনটাও চেঞ্জ।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর, লাইট কালার,
যারা হচ্ছে একটু লাইট পছন্দ করেন, ঠিক আছে, প্রত্যেকটা শাড়িতে এরকম নিচে এরকম টার্সেল দেওয়া থাকবে,
টাসেল করা থাকবে। আর কাপড়টা একেবারে পিওর কিন্তু, কাপড়টা একদম, কিন্তু একদম রিয়েল জরি, কালো হবে না, নষ্ট হবে না, একদম রিয়েল জরি দিয়ে কাজ করা আছে, সাচ্চা জরি যেটাকে বলা হয়।
পিওর কাপড় থাকবে, ঠিক। আচ্ছা, রিয়েল জরি, যেটা সাচ্চা জরি না, সাচ্চা জরি যেটাকে বলা হয়, ওকে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে আপনার ব্লাউজ পিস পেয়ে যাবে।
এই দেখেন একেবারে সাচ্চা জরি দিয়ে কাজ করা, আপনারা হচ্ছে কালো হবে না, যেমনটা তেমনই থাকবে।
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
ও মাই গড, এই ডিজাইনটা দেখেন, এটা দেখেন একেবারে সাচ্চা জরি দিয়ে কাজ করা, sea green colour, all over pure কাতান, ঠিক আছে। এই দেখেন টার্সেল গুলো কিন্তু একদম মটকা মটকা ভারী ভারী টার্সেল, ব্লাউজ পিস থাকছে প্রত্যেকটাই, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা
এটা দেখেন, ও মাই গড, এটা কি প্রিটি একটা পিঙ্ক দেখেন, মাশাআল্লাহ, একদমই ওয়াও, ঠিক আছে, একদমই ওয়াও কালেকশন।
এগুলো প্রত্যেকটারই কালার আছে, খুবই চমৎকার শাড়ি।
ঠিক, এটা দেখেন সুন্দর একটা হচ্ছে আপনার একটা একেবারে হচ্ছে কচি ঘাসের কালার না, এটা এটা প্যারট না, আসলে প্যারট হয় না, এটা প্যারটটা একটু ডিপ হয়। এই কালার গুলো দেখেন, পার্টিতে পরলে একদম চোখ কিন্তু আপনার দিকেই থাকবে। আর এটার পাড়টা কিন্তু ডাবল লেয়ারে পাড়,
হ্যাঁ, খুবই গর্জিয়াস, প্রত্যেকটা ডাবল লেয়ার।
পাড়টা ডাবল লেয়ারে, কলকা, আঁচলটা পুরো কলকা।
এগুলো প্রত্যেকটা শাড়ি অফার প্রাইস থাকবে দুই হাজার টাকা থাকবে, অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার
কত থাকছে অফার প্রাইস? সাচ্চা জরির একদম পিওর কাতান শাড়ি অনলি দুই হাজার টাকা থাকছে, মাশাআল্লাহ।
দুই হাজার
কত সুন্দর দেখেছেন কালারটা, কত সোভার, একেবারে কিন্তু প্রিটি। প্রাইস থাকছে দুই হাজার টাকা।
প্রাইস থাকবে দুই হাজার টাকা, ঠিক আছে?
প্রতিটা শাড়ির প্রাইস দুই হাজার করে থাকছে।
গ্রিন কালার,
আমরা এখন ভাজে ভাজে দেখাবো আপনাদেরকে শাড়িগুলো।
সুন্দর কালার,
যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনারা যদি কেউ চান যে খুলে দেখবেন, ভিডিও কলে দেখবেন, সেক্ষেত্রে দেখে নিতে পারেন। কালার দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা ফালান, কালারটা দেখেন, ও মাই গড, জাস্ট ওয়াও।
প্রত্যেকটা কালার খুব সুন্দর।
এই যে দেখেন, এই যে একটু আগে যে মিষ্টি কালার একটা খুললো ভাইয়া, ওইটারই এটা দেখেন, এটা এটাও কিন্তু খুলে দেখিয়েছে, তাই না ভাইয়া?
এই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি খুলে দেখানো হয়েছে। এগুলো প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে দুই হাজার টাকা।
ঠিক আছে, ওকে, দুই হাজার করে থাকছে, ঠিক আছে।
এখন যেগুলো দেখাবো সেগুলো আরো কোয়ালিটি ফুল শাড়ি, একদম রিয়েল জরি।
আচ্ছা, এখন আরো কোয়ালিটি ফুল দেখাবো। এটা কি প্রাইস বাড়বে?
হ্যাঁ, এটা আরো উন্নত মানের। এটা প্রাইস হবে মাত্র পঁচিশশো টাকা,
আচ্ছা, এটার প্রাইস আবার পঁচিশশো হবে। এটাও সাচ্চা জরি দিয়ে কাজ করা, ঠিক আছে।
একদম রিয়েল, একেবারে পিওর।
এই দেখেন, আচ্ছা আমরা দুটি শাড়ি খুলে দেখাবো।
আর খুলবো না, মাঝে মাঝে দেখতে দেবো।
ও মাই গড, জাস্ট কালার দেখেন, মাইন্ড ব্লোয়িং, একেবারে বুকে ধাক্কা লাগার মতো কালার। দেখেন, শাড়ি প্রেমীরা কিন্তু চাইবেই যে আমি এই শাড়িটা একটু পরি।
একদম পিওর শাড়ি।
দেখেন মাশাআল্লাহ, এটারও অনেকগুলো কালার আছে।
এটারও কালার আছে অনেকগুলো।
আড়াই হাজার করে রাখা হবে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে দুই হাজার পাঁচশো।
জি, এই যে দেখেন, এই শাড়িটা দেখেন, একদম ডিপ আপনার হচ্ছে গ্রিন কালার, বটল গ্রিন যেটাকে বলে। এখন কি সব আমরা আড়াই হাজারের গুলো দেখাবো?
হ্যাঁ, সব আড়াই হাজারের মধ্যে আছে।
আচ্ছা, দুই হাজারের গুলো শেষ, তাই না?
এখন প্রত্যেকটা পঁচিশশো, ছোট মানে এই জন্য প্রাইসটা একটু বেশি।
পঁচিশশো টাকা, ঠিক। এই দেখেন সেলফ ওয়ার্ক করা ফ্যাব্রিকটা, ঠিক আছে, একদম চকচকে ঝকঝকে শাড়ি।
অনেক সুন্দর, প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
হ্যাঁ, নতুন বছরে নতুন শাড়ি পরে আপনারা হচ্ছে পার্টি অ্যাটেন্ড করবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম এই প্রত্যেকটা এখন ভাজা ভাজা
এখন যেগুলো দেখাবো প্রত্যেকটাই থাকবে আপনার আড়াই হাজার করে।
পঁচিশশো টাকা,
ভাইয়ার হাতের কালারটা দেখেন, কেন যেন এই টাইপের কালারগুলো একটু বেশি I catch করছে আজকে আমার।
খুবই চমৎকার।
দেখেন
এটা আর প্রাইসটা কিন্তু hundred percent fixed price.
Price থাকছে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। এই যে দেখেন গ্রিন কালার মাশাআল্লাহ, এটা দেখেন, ওরে বাবা কি পার, দেখেন কি সোবার পার, বোটার মধ্যে লতানো কাজের মধ্যে ডিপ কালার, দুইটাই ডিপ কালার।
অনেক সুন্দর শাড়ি। হ্যাঁ, দুইটা ডিপ কালার,
প্রাইস থাকছে পঁচিশশো। এটা আবার গ্রিন এলো, এটা দেখেন জাম কালার, সুন্দর কালার।
জাম কালার,
এই কালারটা কিন্তু খুলেছে একটু আগে ভাইয়া, দেখেন সুন্দর একটা কালার মাশাআল্লাহ।
প্রাইস থাকবে পঁচিশশো।
প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। আন্নামি শাড়ি থেকে দেখিয়েছি দুই হাজার এবং পঁচিশশোর শাড়িগুলো আজকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু।